Hi everyone, good morning, welcome back to my channel Supu daily vlog. আজকে আমি সারাদিন কী করব না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো।
এই যে দেখো, ঘুম থেকে ওঠা মাত্রই আমার কাজ শুরু। আমি একটুও না বসে থাকতে পারি না। অনেক মানুষ থাকে না যে চুপচাপ বসে থাকে, কিছু মানে করে না বা এমনি লেজি হয়ে বসে থাকে, আমি একদম ওরকম পারি না। বিশ্বাস করো, আমি ঘুম থেকে ওঠা মাত্র আমার হাতের সামনে যা যা কাজ থাকবে সেগুলো আমি কমপ্লিট করে রাখবো। নাহলে না মনের মধ্যে না একটা খুচখুচ একটা তৈরি হয়ে যায় যে। আর আমি না নিজের কাজ না নিজে করতে খুব ভালোবাসি, মানে যেটা করবো একদম মন দিয়ে সেই কাজটা করব। এই যে দেখো, আমি বিছানা গোছানোর পর চলে এসেছে আমার আদর খেতে। আমার পাপা সোনা, আমার ঘন্টু পাপা চলে এসেছে। ও সব সময় এরকম আসবে, এসে আমার আদর খাবে, আদর তারপরে আমাকে কামড়াবে, একটু আঁচড় দেবে। এটা সারাদিন ওর লেগেই থাকবে, মানে কিছু না করবে আমাকে জ্বালাবে। আর এই যে দেখো, বাইরে বেরিয়ে আমি দেখি সেই মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়েছিল বোধ হয় সকালে। মানে এত ঘুমিয়েছি বুঝতেই পারিনি যে সকালে বৃষ্টি হয়েছে। যাই হোক, এখন ছাদে চলে এলাম। এখন আপনাদেরকে না একটা জিনিস দেখাবো, চলো দেখাই। এই যে দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর পায়রা, এদেরকে এখন আমি খেতে দিয়ে দিলাম। তারপরে চলো আমি আমার বাড়ির আশেপাশে যে পরিবেশটা, মানে যে ভিউটা তোমাদেরকে দেখাই। দেখতে পা ছাদে অনেকটাও জল জমে গেছে, ভেবেছিলাম যে একদিন পরিষ্কার করবো, আর সময়ও হয়ে ওঠে না যে পরিষ্কার করা। চলো ততক্ষণ দেখিয়ে নিই তোমাদের আমার বাড়ির আশেপাশে পরিবেশটা। দেখেছো কি সুন্দর মেঘলা আকাশ, একদম ভালো লাগে না কবে যে একটু রোদ্দুর হবে। অনেক জামা কাপড়ও আছে, একটুও শুকোচ্ছে না। সেই ভেজা জামা কাপড় বাড়ির মধ্যে মিলে একটা জামা কাপড়ের মধ্যে ভেজা গন্ধ হয়ে যাচ্ছে। সত্যি আকাশটার কথা বলি। যাই হোক, সামনেই পুজো, একটু বৃষ্টি বৃষ্টি তো ভাব থাকবেই। এই যে দেখো এখন ওরা খাচ্ছে, আমি যাই নিচে, একটু অনেক কাজ আছে। এই যে দেখো নিচে এসে দেখি মা আর ভাই দুজনে বাজার করতে চলে যাচ্ছে। আমি বলছি মা আমাকে নিয়ে চল, বলছে না তুই বাড়িতে থাক, টুকটাক কাজগুলো কর। দেখো এই যে আমার টুকটাক কাজ মানেই আমার এই জানলা খোলা, জলের বোতল ভর্তি করা, টুকিটাকি যেসব কাজগুলো থাকে সেগুলো আমি করেই থাকি। এখন এই জানলাটা খুলে দিলাম, বাইরের ওয়েদারটা আবার দেখছি কখন একটু রোদ্দুর বেরোবে। তারপরে দেখো এদিকে আমার মা ভাই বাজার করে নিয়ে চলে এলো। দেখো মাছ এনেছে, এদিকে সবজি বাজার এনেছে, জানি না আজকে কী রান্না হবে। কিছুক্ষণের জন্য আমি বাইরে গেছিলাম, তার মধ্যে দেখি আমার রুমে কি হচ্ছে, যুদ্ধ শুরু হচ্ছে। আর সামনেই তো পুজো, তো ঘর তো সব ঝাড়ু দিতে হবে, ঘরে তো অনেক ময়লা হয়েছে, প্রত্যেকের বাড়িতে তো ঝাড়ু হয়ে গেছে, আমাদেরটা মনে হয় অনেক লেট হয়ে গেল। যাই হোক দেখো এদিকে আমার মাসি কি সুন্দর করে আমার শোকেসটাকে গুছিয়ে দিচ্ছে।
জানো তো আমার বাড়ির কাজের মাসিটা না খুবই ভালো, মানে কিছু না বললেই না, মানে কিছু বলবো না, তবুও মাসি না নিজের ইচ্ছে থেকে আমার সব কাজ কমপ্লিট করে দেবে। আর এদিকে দেখো আমার মাও একদম সকাল থেকে লেগে গেছে, মানে বাজার থেকে আসার পরও কাজ শুরু। তারপরে মা রান্না বসিয়ে দিয়েছে, জানি না আজকে কী লাঞ্চ হবে, কী রান্না করছে মা। এদিকে বাড়ির কাজও চলছে, এদিকে রান্না হচ্ছে, কোন কোন কাজগুলো যে কমপ্লিট করে উঠবো নিজেও বুঝতে পার। আর এদিকে দেখো আমার ঘন পাপার মানে খাওয়া স্টার্ট, মানে মাছ ভাজতে না ভাজতে ওকে খাবার দিয়ে দিতে হবে। বাবা দেখো দোকান থেকে ফিরে আসার পর ওকে কীভাবে আদর করছে, মানে বাবা ওকে না আদর করলে বাবারও মনটা শান্তি হয় না, আর ও শান্তি পাবে না। সারাদিন তো বাবাকে দেখতে পায় না, দুপুরবেলাটা রাতটুকু বাবাকে পায়। তারপরে দেখো বাবা আমার জন্য পেয়ারা এনেছে। I think এটা ওই বারুইপুরের পেয়ারা, খুব মিষ্টিও হয় খেতে। আর পেয়ারার জন্য তো অনেক গুণাবলী আছে, বাবা প্রত্যেকদিন আমার জন্য পেয়ারা আনে। আর এদিকে দেখো রান্নাঘর থেকে মাছ চুরি করে খেয়ে নিয়েছি। দেন সব আজকে অনেক দিন পর সবাই একসাথে বসে লাঞ্চ করলাম। আজকে মাসিও আছে, বাবা আছে, আমিও আছি, মানে ফ্যামিলির সাথে বসে যে লাঞ্চ করাটা না একটা আলাদাই ব্যাপার সত্যি।
এখন আবার ছাদে চলে এলাম একটু হাওয়া খেতে, বা ভেতরে খুব গরম লাগছিলো, এমনিও বাড়িতে কালকে থেকে খুব লোডশেডিং হচ্ছে, কারেন্ট নেই, তাই ছাদে চলে এলাম। আচ্ছা, আমার এটা ফার্স্ট ব্লগ, আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন, আর কমেন্টও করে দেবেন। আজকের মতো ব্লগটি এখানেই থাকুক, আবার পরে নেক্সট দিন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। এখন আপাতত এখানেই থাক, টাটা।